আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব আর আপনাদের সামনে তুলে ধরেছি স্বপ্নের 10টি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। অনেকে আপনারা ভয়ঙ্কর কিছু বিষয় নিয়ে স্বপ্ন দেখেন, আবার অনেকে স্বপ্নের ব্যাখ্যা জানতে চান। আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো স্বপ্নের গুরুত্ব ও তাৎপর্য ব্যাপারে, তারপর জানাবো স্বপ্নের প্রকারভেদ, ভালো স্বপ্ন দেখলে করণীয় কি আর খারাপ স্বপ্ন দেখলে করণীয় কি, কোন ধরনের স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন আর কোন ধরনের স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন নেই, সত্য স্বপ্নের আলামত আপনি কিভাবে বুঝবেন, আপনার স্বপ্ন অর্থবহক কিনা, স্বপ্নের ব্যাপারে কিছু ইসলামিক দিক নির্দেশনা, স্বপ্নে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। যুগে যুগে স্বপ্নের ব্যাখ্যায় কারা পারদর্শী ছিলেন এবং সবশেষে কোরআন সুন্নাহর আলোকে বিভিন্ন প্রতীক ও চিহ্নের দিকে খেয়াল রেখে স্বপ্নের ব্যাখ্যা। আমরা সাধারণত অনেকে মনে করে থাকি যে স্বপ্ন হচ্ছে নিছক একটি স্বপ্ন বা কল্পনা বিষয়, কিন্তু মমিনের জীবনে স্বপ্ন শুধু নিছক স্বপ্ন নয়, বরং মমিনের জীবনে স্বপ্ন অনেক তাৎপর্যপূর্ণ ও অর্থবহক। মমিন জীবনে এটা একটা ভালো স্বপ্ন হতে পারে আল্লাহর তরফ থেকে কোনো ধরনের সুসংবাদ কিংবা দিক নির্দেশনা বা কিংবা বান্দার প্রতি সতর্কবাণী। একচোখা বস্তুবাদীরা বলে থাকেন, আমরা যখন ঘুমাই তখন মস্তিষ্ক আমাদের স্মৃতিগুলো নিয়ে নাড়াচাড়া করে, আমাদের স্মৃতিগুলোকে পুনর্বিন্যাস করে, আর সেটা আমাদের কাছে স্বপ্ন হিসাবে ধরা হয়। অর্থাৎ তারা বলতে চায় যে স্বপ্ন হচ্ছে ঘুমের ঘোরে আমাদের দৈনন্দিন জীবনের ঘটে যাওয়া আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি। কিন্তু ইসলামের দৃষ্টিতে স্বপ্ন শুধু চিন্তা ভাবনার প্রতিচ্ছবি নয়, এটা হতে পারে আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ বা সতর্কবাণী। তাই এই স্বপ্নের ব্যাপারে আমাদের খুব ভালো ধারণা রাখা উচিত। স্বপ্নের গুরুত্ব তাৎপর্য কতটুকু জানেন? স্বপ্ন হচ্ছে নবুয়তের সূচনা। নবুয়তের সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হিসেবে খ্যাত হন, তার আগে থেকে তিনি 6 মাস টানা স্বপ্ন দেখেছেন, যেটা সহিহ বুখারীতে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমেই ওহির সূচনা হয়েছিল।
আর রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যা দেখতেন সকালে তা হুবহু হয়ে যেত। তাই এই হাদিস থেকে আমরা বুঝতে পারি স্বপ্ন হচ্ছে ওহির সূচনা, অর্থাৎ ওহির সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে। পাশাপাশি আমরা জানি ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখেছিলেন যে উনি ওনার কলিজার টুকরো সন্তান ইসমাইল আলাইহিসসালামকে জবাই করছেন, যেটা সূরা সাফফাতের 102 নম্বর আয়াতে বলা হয়েছে। ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার সন্তান ইসমাইল আলাইহিসসালামকে বললেন, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, তোমার অভিমত কি? তখন জবাবে ইসমাইল আলাইহিসসালাম বলেছিলেন, আপনি স্বপ্নে যা দেখেছেন বাবা, আপনি সেটাই করেন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ছেলের এই মন্তব্য শুনে ইব্রাহিম আলাইহিসসালাম একটি ধারালো ছুরি নিয়ে ইসমাইল আলাইহিসসালামকে শুইয়ে দিয়ে জবাই করতে শুরু করলেন। তা এই ঘটনা থেকে বোঝা যায় নবীদের স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন নয়, এগুলো ওহির অন্তর্ভুক্ত। নবীদের স্বপ্ন যদি নিছক স্বপ্ন হতো, তাহলে একটা স্বপ্নের উপর ভিত্তি করে ইব্রাহিম আলাইহিসসালাম ওনার সন্তানকে জবাই করার জন্য উদ্ধত হতেন না। তাহলে এটা বোঝা যাচ্ছে যে নবীদের স্বপ্ন হচ্ছে আল্লাহর তরফ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেরদের কাছ থেকে অত্যাচারিত হয়ে তিনি মদিনায় হিজরত করেছিলেন, মদিনায় যাওয়ার 6 বছর পরে ষষ্ঠ হিজরতে তিনি স্বপ্ন দেখলেন যে তিনি আবার মক্কায় ফিরে গেছেন। সেখানে তিনি মসজিদুল হারামে প্রবেশ করেছেন এবং বাইতুল্লাহ শরীফে তিনি তাওয়াফ করছেন। এই স্বপ্ন দেখার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরাহ করার জন্য মক্কায় রওনা হলেন। এর থেকে প্রমাণ হয় যে স্বপ্ন যদি নবীদের জন্য নিছক স্বপ্ন হতো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঝুঁকি কখনো নিতেন না।
যদিও তিনি সেই সময় ওমরাহ করতে পারেননি, তিনি ফিরে এসেছিলেন। তার পরের বছর তিনি আবার ওমরাহ করেছিলেন। এর থেকেই বোঝা যায় স্বপ্ন শুধু নিছক স্বপ্ন নয়, নবীদের ওহির অন্তর্ভুক্ত। মমিনের জন্য স্বপ্নের গুরুত্ব কতটা? মমিনদের জন্য স্বপ্ন নিছক স্বপ্ন নয়, সত্য আল্লাহর তরফ থেকে সুসংবাদ বা সতর্কবার্তা হতে পারে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন হচ্ছে নবুয়তের 46 ভাগের এক ভাগ। মমিনের স্বপ্ন আল্লাহ তাআলা অনেক গুরুত্ব দিয়েছেন। স্বপ্ন তিন প্রকার। এক হচ্ছে রাহমানি, যেটা আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। দুই হচ্ছে শয়তানি, যেটা শয়তান মানুষকে দেখায়। আর তিন হচ্ছে নফসানি, যেটা মানুষ সারা দিন নিজে যেটা ভাবে সেটাই রাত্রিবেলায় দেখে। রাহমানি বা রুহুইয়া, এই ধরনের স্বপ্ন দেখলে আপনি কি করবেন? সহিহ বুখারীর একটি হাদিস থেকে বর্ণনা হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমাদের কেউ যদি কোনো স্বপ্ন দেখো আর সেই স্বপ্নটা যদি তোমার ভালো লাগে, পছন্দ লাগে, তাহলে বুঝবে এই স্বপ্নটা আল্লাহর তরফ থেকে। এটা সাধারণ কোনো স্বপ্ন নয়, এটা অর্থবহক স্বপ্ন। এরকম সুন্দর স্বপ্ন দেখার জন্য আল্লাহর শুকরিয়া করবেন এবং চাইলে আপনি কারোর সাথে সেই স্বপ্নটা শেয়ার করতে পারেন। আপনি যদি ভালো স্বপ্ন দেখেন তাহলে তিনটি কাজ করতে পারেন। প্রথমত আল্লাহর প্রশংসা করা, দ্বিতীয়ত সুসংবাদ হিসাবে সেই স্বপ্নটা কারোর সাথে শেয়ার করতে পারেন, আর তৃতীয়ত এমন ব্যক্তিকে স্বপ্নটা শেয়ার করবেন যে আপনাকে খুব ভালোবাসে, যে আপনার শুভাকাঙ্ক্ষী। তা না হলে আপনি হিংসার শিকার হতে পারেন। কারণ যে কোনো আল্লাহর নিয়ামত পেয়ে আপনি ধন্য হন, আর এটা সবার অন্তরে ভালো নাও লাগতে পারে, তখন আপনি হিংসার শিকার হতে পারেন। আমরা সবাই ভালো স্বপ্ন দেখতে চাই, আর ভালো স্বপ্ন দেখতে হলে আমাদের কি করা উচিত? সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের সত্যবাদী হতে হবে। সত্যবাদীদের স্বপ্ন সত্য হয়। আর আমাদের হালাল পথে চলতে হবে। যারা হালাল খায় তাদের স্বপ্ন সত্য হয় এবং অর্থবহক হয়। পাশাপাশি আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলতে হবে।
রাত্রিবেলায় ঘুমাবার সময় অজু করে ঘুমাতে হবে। পবিত্রতার সাথে ঘুমালে স্বপ্ন সত্য হয়। কেবলামুখী হয়ে ঘুমালে ভালো। এই বিষয়গুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের স্বপ্ন সত্য হবে আশা করা যায়। নম্বর হচ্ছে শয়তানি, যেটা শয়তান মানুষকে ভয় দেখাবার জন্য বা ঘুমের মধ্যে অকল্যাণকর করার জন্য যে স্বপ্নটা দেখায় সেটাই হচ্ছে শয়তানি স্বপ্ন। কেউ যদি রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখে ফেলেন তখন দেখবেন আপনার শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায়, আপনি খুব ভয় পান, ঘুম ভেঙে যায়। তখন আপনি আপনার বাম দিকে তিনবার থুতু ফেলবেন আর আল্লাহর কাছ থেকে শয়তানের প্ররোচনা থেকে পানাহ চাইবেন। যে পাশ ফিরে ঘুমিয়েছিলেন সেই পাশ চেঞ্জ করে অন্য পাশে ফিরে ঘুমাবেন। সুনানে ইবনে মাজাহতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রাতে ভয়ঙ্কর বা খারাপ স্বপ্ন দেখে তাহলে সে যেন তার বিছানা চেঞ্জ করে নেয় এবং সে যেন স্বপ্নের ভালো দিকটা আল্লাহর কাছে কামনা করে। হাদিসের আলোকে বলা হয়েছে, আপনি যদি ভয়ঙ্কর স্বপ্ন দেখেন তাহলে আপনি 6টি কাজ করবেন। 1 নম্বর হচ্ছে বাম দিকে তিনবার থুতু ফেলবেন। 2 নম্বর হচ্ছে তিনবার আপনি আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম পড়বেন অথবা আউযুবিল্লাহি মিনাশ শাররিহা এটি তিনবার পড়বেন। 3 নম্বর হচ্ছে আপনি যদি বাম দিকে ঘুমিয়ে স্বপ্ন দেখেন তাহলে ফের কাত হয়ে ডান দিকে ফিরে শোবেন। আবার যেখানে ঘুমাচ্ছেন সেই জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গায় শুতে পারেন। 4 নম্বর হচ্ছে আপনি যদি ঘুমাতে না চান তাহলে আপনি অজু করে 2 রাকাত সালাত আদায় করবেন। 5 নম্বর হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না, আর যদি শেয়ার করতে চান সেরকম আলেমের সাথে শেয়ার করবেন যার অনেক বেশি আমল আছে এবং যে আপনার শুভাকাঙ্ক্ষী, তার সাথে শেয়ার করতে পারেন। আর 6 নম্বর হচ্ছে যদি সুযোগ হয় তাহলে আপনি দান করে দিতে পারেন, কারণ দান করলে মানুষ তার বালা মুসিবত দূর হয়ে যায়। 3 নম্বর স্বপ্ন হচ্ছে নাফসানি, যেটা আপনার চিন্তা ভাবনার প্রতিচ্ছবি, যার কোনো অর্থ নেই, কল্পনাপ্রসূত স্বপ্ন, যেটা নিয়ে আপনি সারাদিন ভাবতে থাকেন। এই স্বপ্নের কোনো ব্যাখ্যা হয় না। এবার আমরা জানব কোন স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হয় আর কোন স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হয় না।
ব্যাখ্যার প্রয়োজন হয় কিংবা ব্যাখ্যার প্রয়োজন হয় না। এই স্বপ্ন আবার দু প্রকার, একটা হচ্ছে সুস্পষ্ট স্বপ্ন আর একটা হচ্ছে অস্পষ্ট স্বপ্ন। সুস্পষ্ট স্বপ্ন সেটাই যেটা আপনি রাতের বেলায় হয়তো স্বপ্ন দেখছেন আর দিনের বেলায় সেটা ঘটতে দেখছেন। আপনি রাতের বেলায় স্বপ্ন দেখলেন কোনো কাছের লোক মারা গিয়েছে, এর পরের দিন আপনি শুনলেন আসলেই সেই ব্যক্তি মারা গিয়েছে। এটাই সুস্পষ্ট স্বপ্ন। এটা আপনি যা দেখছেন সেটাই পরের দিন হয়েছে, এটার কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না। আর অস্পষ্ট স্বপ্ন, আপনি হয়তো রাতের বেলায় একটি স্বপ্ন দেখছেন, সেটা অস্পষ্ট, কিন্তু স্বপ্নটার মধ্যে কোনো একটা সিম্বল আছে। এই স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন। আপনি বুঝতে পারছেন না এই স্বপ্নের মানে কি। এরপর জানব সত্য স্বপ্নের আলামত কি। আপনি যে স্বপ্নটা দেখছেন সেটা সত্য কিনা, এর অর্থ আছে কিনা। সুনানে আবু দাউদ বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সত্য কথা বলে বেশি, তার স্বপ্ন সত্য হয় বেশি। সত্য স্বপ্নের প্রথম আলামত হচ্ছে এই স্বপ্ন দেখলে আপনার ভালো লাগবে। সত্য স্বপ্ন খুব ছোট হয় এবং স্পষ্ট হয়। একই স্বপ্ন যদি আপনি বারবার দেখেন তাহলে বুঝতে হবে এটা অর্থবহক স্বপ্ন, হয়তো এটার মাধ্যমে আল্লাহর কোনো দিক নির্দেশনা দিচ্ছে। আপনাকে বোঝার চেষ্টা করতে হবে আল্লাহ তাআলা কি বোঝাবার চেষ্টা করছেন। শেষ রাতের স্বপ্ন অর্থবহক হয়। ফজরের আগে যে স্বপ্ন দেখে সেই স্বপ্ন সত্য হয় সাধারণত, কারণ এই সময় আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন আর শেষ রাতে আল্লাহর রহমত নেমে আসে, তাই শেষ রাতের স্বপ্ন সত্য হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।